কোয়েল পাখির বয়স ২ মাস হয়ে গিয়েছে, এখনও কোয়েল পাখির ডিম দিচ্ছে না। কেন কোয়েল পাখির ডিম দিচ্ছে না, খামারের কী কী ভুল আছে এবং ডিমের সমস্যার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। অনেক খামারি ভাইরা আমাকে ফোন দিয়ে বলেন, ভাইয়া পাখির বয়স ২ মাস, এখনও ডিম আসতেছে না, এখন আমি কি করব বা আমাকে একটি পরামর্শ দেন। যাদের পাখির বয়স ২ মাস হয়ে গিয়েছে এখনও ডিম আসতেছে না, তাদের জন্য এই ভিডিওটি। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোয়েল পাখি মূলত ৩৮ থেকে ৪০ দিনের মধ্যে ডিমে চলে আসে। সঠিক সময়ে ডিমে আসা মূলত নির্ভর করে ভালো পরিচর্যা এবং খাদ্য ম্যানেজমেন্টের উপর। যাদের পাখিগুলো বয়স ২ মাস হয়ে গিয়েছে এখনও ডিমে আসতেছে না, তারা খাদ্য ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করেননি বিধায় তাদের পাখিগুলো এখনও ডিমে আসতেছে না। আমি অনেক খামারি ভাইকে প্রশ্ন করেছি যে আপনার পাখিগুলোকে খাদ্য কী দিচ্ছেন এখন বা কোন খাদ্যটি দিচ্ছেন, তখন তারা বলেন যে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি দিচ্ছেন। আমি যখন আবার প্রশ্ন করি লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি কত দিন যাবৎ দিচ্ছেন, তারা তখন আমাকে বলে যখন পাখির বয়স ২৫ থেকে ৩০ দিন হয়েছে তখন থেকে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি দিচ্ছি। কোয়েল পাখি ডিমে না আসার অন্যতম একটি কারণ হলো ভুল সময়ে ভুল খাদ্য দেওয়া। প্রত্যেকটি খাদ্য দেওয়ার জন্য একটি নির্দিষ্ট সময় রয়েছে। লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি মূলত দিতে হয় যখন পাখির বয়স ৫৫ থেকে ৬০ দিন হয় তখন থেকে। এর আগে যদি কখনো ভুলেও লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি দেওয়া হয় তখন দেখা যায় যে কোয়েল পাখি ডিমের প্রোডাকশনে প্রচুর ঝামেলা পোহাতে হয়। কোয়েল পাখি মূলত ডিমে আসে বডি ওয়েট বা বডি গ্রোথের উপর। এই লেয়ার লেয়ার ওয়ান খাদ্যের মধ্যে পাখির যে গ্রোথ উপাদান, সেই উপাদানটি কম আছে বা নেই বললেই চলে। এই লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি দিতে হয় পাখি যখন ফুল প্রোডাকশন থাকে বা ৬০ থেকে ৭০% ডিমে চলে আসে তখন থেকে। যখন ২৫ থেকে ৩০ দিন বয়সে কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি দেওয়া হয়, এই লেয়ার লেয়ার ওয়ান খাদ্য খাওয়ার ফলে কোয়েল পাখির বডি ওয়েট বা বডি গ্রোথ আসে না, যার জন্য কোয়েল পাখি ডিমে আসে না। আমি আগেই বলেছি এই লেয়ার লেয়ার ওয়ান খাদ্যের মধ্যে পাখির যে গ্রোথ হওয়ার যে উপাদানটি সেটি পরিমাণে খুবই কম আছে বা নেই বলেই চলে। তো এখন অনেক খামারি প্রশ্ন থাকতে পারে খাদ্য ম্যানেজমেন্ট কিভাবে করব। এখন খাদ্য ম্যানেজমেন্ট নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি অনেক লং হতে পারে, তো যারা ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। এখানে খাদ্য ম্যানেজমেন্ট বলতে আমি বুঝিয়েছি কোয়েল পাখিকে খাওয়া শুরু করবেন ১০ থেকে ১২ দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্টার খাওয়াতে পারেন।
যখন জিরো বয়সের পাখিকে কোন বয়সে কোন খাদ্যটি দিবেন সেই বিষয় নিয়ে।
আপনারা চাইলে ডাইরেক্ট সোনালি স্টার্টার দিয়েও শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর যখন পাখির বয়স ১০-১২ দিন বয়সের পর থেকে ৫৫ থেকে ৬০ দিন বয়স পর্যন্ত সোনালি স্টার্টার খাদ্য খাওয়াবেন, অথবা ৬০ থেকে ৭০% পর্যন্ত ডিমে আসা পর্যন্ত সোনালি স্টার্টার দিবেন। যখন ৬০ থেকে ৭০% ডিমে চলে আসবে এরপর থেকে লেয়ার লেয়ার ওয়ান দিবেন। লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি পরিমাণে কম মিক্স করবেন, আস্তে আস্তে কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি শিখাবেন। প্রথম দিন দিবেন ২০%, তারপর দিবেন ৩০%, ৪০%, এরপর আস্তে আস্তে ৭০% পর্যন্ত লেয়ার লেয়ার ওয়ান রাখবেন এবং বাকি ৩০% সোনালি স্টার্টার রাখবেন এবং এই সোনালি স্টার্টারটা কন্টিনিউ করবেন। ৭০% লেয়ার লেয়ার ওয়ান রাখবেন এবং ৩০% সোনালি স্টার্টার রাখবেন। কোয়েল পাখি যতদিন পর্যন্ত খামারে আছে ততদিন পর্যন্ত এই ৭০% লেয়ার লেয়ার ওয়ান এবং ৩০% সোনালি স্টার্টার খাদ্যটি খাওয়াবেন।
ভালো প্রোডাকশনের জন্য আমি আরেকটি পরামর্শ দিব, যারা লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি খাওয়ান তারা চেষ্টা করবেন এই লেয়ার লেয়ার ওয়ান খাদ্যের মধ্যে ভুট্টার যে দানাটি রয়েছে, সেই লেয়ার লেয়ার ওয়ানের মধ্যে যে ভুট্টার দানাটি রয়েছে, এই ভুট্টার দানাটি অনেক বড় হয়, কোয়েল পাখি খুব সহজে ভুট্টার দানাটি খেতে পারে না, যার জন্য অনেক খাদ্য ছিটাছিটি করে নষ্ট করে ফেলে। সবসময় চেষ্টা করবেন এই ভুট্টার দানাটি ভেঙে গুঁড়ো করে কোয়েল পাখিকে খাওয়ানোর জন্য। যদি এই ভুট্টার দানা গুঁড়া করে কোয়েল পাখিকে খাওয়ান তাহলে দেখা যাবে ডিমের প্রোডাকশন 5 থেকে 10% বেশি পাবেন ইনশাল্লাহ। এছাড়াও নারিশ কোম্পানি অথবা বিভিন্ন কোম্পানির কোয়েল পাখির জন্য লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি পাওয়া যায়। সেই খাদ্যের মধ্যে ভুট্টার দানা ছোট হয়, খুব সহজে কোয়েল পাখি খেতে পারে এবং ডিমের প্রোডাকশন খুবই ভালো থাকে। অনেক খামারি ভাইরা আছে বিভিন্ন হ্যাচারি মালিকের কাছ থেকে পাখি নেন, আর ওই হ্যাচারি মালিকগণ পাখি বিক্রি করা পর্যন্তই শেষ। এরপরে ওই খামারি ভাই ফোন দিলে কখনো ওই হ্যাচারি মালিকগণ কখনোই ফোনটি রিসিভ করে না। তো আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা হ্যাচারি মালিকগণ আছেন দয়া করে আপনার ফোনটি রিসিভ করবেন। কোয়েল পাখি পালনে যে কোনো ধরনের সমস্যা হতেই পারে, আপনার একটি পরামর্শ দেখা যাবে ওই খামারি ভাইটি সবল হতে পারবেন। যদি পরামর্শ না দেন তাহলে দেখা যাবে ওই খামারি ভাইটি অনেক ক্ষতিগ্রস্ত হতে পারেন। আশা করি আমার ভিডিওটি দেখে অনেকের উপকার হয়েছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চা দেওয়া যাবে। আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, 10 দিন বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, 25 থেকে 30 দিন বয়সী ইনশাল্লাহ 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা। এছাড়া বিভিন্ন বয়সের মুরগির বাচ্চা নিতে পারবেন, যেমন ফাউমি, টাইগার, দেশি, সোনালি জাতীয় সকল মুরগির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা পাঠানো হয়। আর যারা আমার এখানে এসে দেখে শুনে বাচ্চা নিতে চান তারা অল্প কিছু টাকা বুকিং করবেন, আর বাকি টাকাটা যখন বাচ্চা নেবেন তখন দিবেন। মুরগি পালন অথবা কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ধরনের তথ্য ইনশাল্লাহ আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।